হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে, দেখাবো হচ্ছে রিসাইকেল বোতলের ভিতরে বেস্ট কোয়ালিটি থাকবে, নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন ভ্যারাইটি কালেকশন চলে আসছে। আমাদের এই একটা বোতল আসছে দেখেন, সবগুলা থাকবে ইউনিক ডিজাইন, দামে প্রিমিয়াম কোয়ালিটি, ওনলি দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা থাকবে আমাদের এই একটা বোতল আছে, এর দাম দিচ্ছি ওনলি থাকবে টু হান্ড্রেড, দুশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এই একটা বোতল আছে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। ছোট ভিতরে এটা আছে কালারিং, ওনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এগুলা সাতশো পঞ্চাশ মিলি আছে, ওয়ান লিটারও আছে। আর আমাদের এই একটা বোতলও আছে দেখতেছেন, ওনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন। হ্যাঁ, তারপরে আসেন লম্বা লম্বা ডাটের ভিতরে দেখতেছেন, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি প্রাইস। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। তারপরে হচ্ছে আমাদের এই যে একটা বোতল দেখতেছেন, এটা কিন্তু তিনটে সাইজ আছে, পাঁচশো মিলি দুইশো টাকা, সাতশো পঞ্চাশ মিলি দুইশো পঞ্চাশ টাকা, ওয়ান লিটার আছে তিনশো টাকা থাকবে। তারপরে আছেন আমাদের এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে, দেড় লিটার জাম্বু সাইজ, দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস, ওনলি একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা বোতল আছে দেখতেছেন, ওয়ান লিটার ক্যাপাসিটি, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে, এটা দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা প্রাইস, দুইশো টাকা প্রাইস দিচ্ছি। এই একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা আছে কালারিং এর ভিতরে দেখতেছেন, ওয়ান লিটার ওনলি তিনশো টাকা প্রাইস দিচ্ছি, ওনলি তিনশো টাকা। গোল্ডেনের ভিতরে একটা বোতল আছে, এটার দাম দিচ্ছি ওনলি চারশো টাকা প্রাইস থাকবে। গোল গাল শর্টস দেখতেছেন ডিজাইন করা, সাতশো পঞ্চাশ এম এল, দাম দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা বোতল আছে ব্ল্যাকের ভিতরে অনেক, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা দেখতেছেন, ওনলি দুইশো টাকা প্রাইস দিচ্ছি, দুইশো টাকা থাকবে। এই একটা বোতল দেখতেছেন, এটা মুখটা অনেক বড়, এটা দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই একটা বোতল আছে অবশ্যই দেখতেছেন, হ্যাঁ, এটা পাঁচশো মিলি অবশ্যই হবে, এটা দাম দিচ্ছি ওনলি একশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে ছোট ভিতরে, অনেক কিউট, ছোট ভিতরে দেখতেছেন, দাম দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এটা আছে একটু মোটা গ্লাস, মোটা একবারে মোটা গ্লাস, দাম দিচ্ছি একশো পঞ্চাশ টাকা থাকবে। এই একটা আছে আমাদের অ্যাবসোলেট বুটকা, এটার ভিতরে অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন আছে, কালারিংও আছে, ডিজাইনও আছে, ওনলি দুইশো পঞ্চাশ টাকা দেখতেছেন। অবশ্যই আমি আরেকটা বোতল দেখা দিই যে কালারিং অনেক কালার আছে অনেক, ওনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই একটা বোতল আছে সম্পূর্ণ ডিজাইন করা, আর্টিফিশিয়াল ডিজাইন করা দেখতেছেন, দাম দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা প্রাইস দিচ্ছি, দুইশো টাকা। এই একটা আছে শর্টসের ভিতরে গোল, ওনলি দুইশো টাকা প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, বিদায়।